শুরুতেই একটা কেরাত ও নাশিদ মাহফিলের প্রোগ্রাম আমরা দেখাই, তারপরে সামান্য কিছু মাত আপনার লগে মাইত্যা ভিডিওটা শেষ করবো ইনশাআল্লাহ।
পাখি সব করে রব, রাতি পোহালো। এই ড্যাড, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন পাখি সব করে রব।
খেলা হবে। পাখি সব করে রব, রাতি পোহালো।
পিছনের ব্যানারের মাঝে কিতা লেখা কেরাত ও নাশিদ মাহফিল, তো আপনারা অবশ্যই নিজের চোখ দিয়ে দেখতে পারছেন, নিজের খান দিয়ে শুনতে পারছেন যে এই কেরাত ও নাশিদ মাহফিলের প্রোগ্রামের মাঝে কি তৈরি। চলচ্চিত্রের একজন অভিনেতা কেরাত মাহফিলের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তো তাইনের উপস্থিত হওয়ার অধিকার অবশ্যই আছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এই উসিলায় তাইনরে মাফ কইরা দিতে পারেন, সুতরাং তাইন উপস্থিত হওয়ার অধিকার আছে। তবে সবচেয়ে আশ্চর্য এবং খারাপ লাগছে যে টুপি পাঞ্জাবি লাগাইয়া বাংলাদেশের একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর, জেন্ডে লইয়া ভিডিও করার মতো আমার যোগ্যতা নাই, জেনের ফলোয়ার্সের দ্বারা মানে আমরা জীবনেও যাইতাম পারতাম না, তারপরেও বাধ্য হইয়া মাথা লাগে যে তাইন একটা কেরাত নাশিদ মাহফিলের প্রোগ্রামের মাঝে তাইন যা অবস্থা শুরু করছেন, অভিনেতা তাইন অভিনয়ের মাঝে এই সমস্ত জিনিস করেন বা আল্লাহ মাতইন, তাই বলে যে আপনি একটা কেরাত ও নাশিদ মাহফিলের প্রোগ্রামের মাঝে এইরকম ভাবে মাথা লাগবো, মাইতা আরো জন মানুষরে আরো ভালো করে পরিচয় কইরা দিলে, আরো জন মানুষরে আমলা সরম দিলে, এটা কতটুকু যুক্তিসঙ্গত হইল? ভাইরালের নেশা, খালি ভাইরাল হইতাম, ভাইরালের নেশা আমরাও আছি, তবে সিস্টেম মত হইতা নানি ভাইরাল, এমন ভাবে ভাইরাল হইরা যে একটা পবিত্র মঞ্চের মাঝে আপনি যা খুশি তা করা, যা মন চায় তা করা, এটা কতটুকু যুক্তিসঙ্গত হইল? মাতিলিল তো মাতিলাই, অনেকেই কইন সব তালি আপনার মাথা লাগেনি, সব তালিয়ার সমালোচনা করা লাগেনি, কারণ সেও যদি অন্যায় করে, সে যত বড় অত বড় সেলিব্রিটি থাকলেও তার লিয়া মাতার অধিকার অবশ্যই আমরা আছে। কারণ কেরাত নাশিদ মাহফিলের প্রোগ্রামের আয়োজন করবা, পিছনে ব্যানার লাগাইবা, লাগাইয়া যেটা মনে করো তা তামাশা করবা, আর আমরা ওগুলা দিকে দিকে নিরাই বুইয়া কইমু না তার যা মন চায় তা করুক, তাতে আমার কি? জি না, এইরকম ভাবে বোয়া ঠিক নাই, প্রতিবাদ করার অবশ্যই দরকার। তাই যত বড় কন্টেন্ট ক্রিয়েটর হইন না কেন, হয়তো আমরা ফলোয়ার্স নাই বা আমরা এই ভিডিও বানাইলে ভিউ পড়তো নাই, তাইনের কতটুকু যুক্তিসঙ্গত হয়ে একটা কেরাত মাহফিলের প্রোগ্রাম রে এইভাবে তাইন যা মন চায় তা হইয়া নষ্ট করা, কলুষিত করা, কলঙ্কিত করা। সুতরাং মাইন্ডও রাখা লাগবো যে কেরাত ও নাশিদ মাহফিল লেখাটা কতটুকু গুরুত্বপূর্ণ, কতটুকু মর্তবাপূর্ণ, তার উপরেই কিন্তু আপনার তামাশা কর্তা। তামাশা করার লাগে আপনি অন্য জায়গা বা অন্য আয়োজন করেন না কেন, বা এরকম অভিনেতা বলতে নিয়ে আপনি আয়োজন কইরা তারা তারা ডায়লগ কোন তারার বাসা হোক, কোনো সমস্যা নাই। কিন্তু একজন ব্যক্তি উপস্থিত হয়েছে এই আপনার কেরাত মাহফিলের মাঝে, কেরাত মাহফিলের মাঝে উপস্থিত হওয়ার হয়তো উদ্দেশ্য তাইনের আছে, বা যারা তাইনের দাওয়াত দিছে তারার উদ্দেশ্য আছে যে হয়তো তাইনে উপস্থিত করলে তাই এই কেরাত মাহফিলের উসিলায় হয়তো হেদায়েত পাইতে পারেন, ও উদ্দেশ্যে এরা দাওয়াত দিছে। কিন্তু আপনি শুরু করলা সিনেমার শুটিং এর মতো শুটিং, এটা কতটুকু যুক্তিসঙ্গত হইল? তো যারার বালা লাগেন না ভিডিওটা, না লাগলে নাই, কিচ্ছু করার নাই। আর যারার বালা লাগে অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের ইসলামের সঠিক দিক নির্দেশনা মেনে চলার তৌফিক দান করুন, ও আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটা ওখানেও শেষ করেছি। আসসালামু আলাইকুম।